হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আমি Mini vlog নিয়ে হাজির হলাম। আজকের এই ফ্রাইডে আমরা 7টা নাগাদ ঘর থেকে বেরিয়েছি, আমার বর কাছ থেকে এসে। তো বাবু অনেক দিন থেকেই বায়না করছিল যে এখানে আসবে, ওর এটা সেকেন্ড টাইম আসা, তাই ওকে নিয়ে চলে এলাম। মোজাটা পরিয়ে দিলাম। এখানে মোজা পরে বাচ্চাদেরকে খেলতে বলে। আগেরবারে তো জানতাম না, তো ওনারাই মোজা দিয়েছিল, ওটা আমাকে কিনতে হয়েছিল। তো এই সেকেন্ড টাইম আমি মোজা সাথে করে নিয়ে এসেছি। এখানে অনেক রকম রাইড আছে। আমার ছেলে এখানে আসতে খুব ভালোবাসে, একবার এসে খুব মজা পেয়ে গেছে। অনেক দিন থেকে বায়না করছিল, এবার শরীরটা ভালো থাকে না তাই আর নিয়ে আসা হয় না। আজকের আনলাম। শনিবার রবিবার করে এমনিতে ওকে ঘুরতে নিয়ে যাই, পার্কে নিয়ে যাই, বাজারে নিয়ে আসি। তো কী করবে, সারাদিন তো বেচারা ঘরেই থাকে, তো ওকেও তো একটা সময় দিতে হবে, তার জন্য নিয়ে আসা। তো চলো তোমাদেরকে রাইডগুলো শেয়ার করব, কি কি আছে। আমার ছেলে সব কিছুতেই চেপে চেপে তোমাদেরকে দেখাবে, তোমরা দেখতে থাকো স্কিপ না করে।
করো করো, কিছু হবে না, করো করো, ভালো করে করো তাহলে কিছু হবে না।
ওটা অমনি না, ওটা পকেট দেওয়া হবে না, ওটা ঘুরে ঘুরে যেতে হবে।
এপার দিয়ে করো, এপার দিয়ে করো না তাহলে।
না, আগে সব ওটা বন্ধ আছে। ঠিকই তো, 250 টাকা 1 ঘন্টা, আর 50 টাকা দিলে আরো 1 ঘন্টা ফ্রি।
আমি উঠবো না, তুমি যাও।
ওই ঘরটায় যা।
ওপরেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবার নিচে যাব। এখানে আমরা থাকবো না, ও থাকবে। 1 ঘন্টার জন্য ওকে খেলতে দিয়ে গেলাম। 1 ঘন্টা 250 টাকা আর 2 ঘন্টা হচ্ছে 300 টাকা। তো তোমরা যারা রানীগঞ্জে থাকো তারা অবশ্যই আসবে, নতুন এটা খুলেছে।
তো চলো ছেলেকে দিয়ে যাই, এখানেও একা একা এনজয় করুক বন্ধুদের সাথে। তো সত্যি বলতে ওনারা বাচ্চাদেরকে খুবই গাইড করে। আমি তো আগেরবার আসিনি, আমার বর এসেছিলো, বলছিল মানে ওরা অনেকটাই গাইড করে, প্রতিটা বাচ্চাকে খেলাবে, তো সে কারণে আমি একটু ভরসা পাই। আর চলো এদিকে একটা খেলনা আছে, আমরা বেরিয়ে যাই। আসলে ওকে আমি কোনো দিন একা ছাড়িনি, তারপরে অসুবিধা নেই, কারণ আমি এর আগে আমার বর মানে রেখে দিয়ে গেছিলো। হ্যাঁ, আসলে কখনো ছাড়িনি তো, মনটা কেমন লাগছে। তারপরে এদিকে একটু বাজারের দিকে এলাম, ঘড়িটা আমার বর ঠিক করছে, ওর অনেক দিন থেকেই ঘড়ি পরতে পারছে না, তো ঠিক করে নিলাম। চলো বেরাই এখান থেকে। হালকা হালকা বৃষ্টিও পড়ছিল, তাই সামনাসামনিই থাকবো, ওরা ফোন করবে হয়ে গেলে তখন আমরা নিয়ে নেবো বাবুকে। আমরা একটু কসবা বাজারে ঢুকবো, দেখা যাক ওখানে একটু টাইমটা কভার করি, কি কেনা যায়। কোনো প্ল্যান করে আসেনি, হঠাৎ করেই আর কি। এখানে এই সামনেই আছে, মানে বাবু যেখানে আছে তার সামনেই এই মলটা আছে। তো ভাবলাম ল্যাকমি কাজলটা নেব, একটা কিনেছিলাম, ওটা মাকে দিয়ে দিয়েছি। এখানে এসেছি টাওয়েল দেখতে বাবুর জন্য, বাবুর টাওয়েল যেন কেমন হয়ে গেছে, তো এটা পছন্দ হলো। আর ওর স্কিনটা খুবই সেন্সিটিভ, ওর জন্য ওকে খুব সফট কাপড় পরাতে হয়, সফট জিনিসই ব্যবহার করতে হয়। চলো উপর দিকে যাই, বাবুর ভালো ভালো গেঞ্জি পাই কিনা দেখি। এই গেঞ্জিটা ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু এটা 500 টাকা দাম। তো যাই হোক, ডেলিকার গেঞ্জিগুলোই আর কি দেখছিলাম, কিন্তু কিচ্ছু পছন্দ হয়নি, কেমন টাইপের যেন লাগছে। ভেবেছিলাম আরও কিছু দেখবো, এক ঘন্টা যে কীভাবে পার হয়ে গেল, তা ওরা ফোনও করে দিয়েছে, টাইম ওভার হয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি বিল পেমেন্ট করে আমাকে এখান থেকে বেরাতে হবে। আর ও না দেখতে পেলেও ব্যাস কান্না করে দেবে। আর বাচ্চাটা কত কিউট, হ্যাঁ আমাদের ক্যামেরার দিকে তাকাতে দেখা যাচ্ছে। তো চলো, আমি টেনশান হয়ে গেছে, ফোন করা মানেই টেনশান হয়ে যায়। তো চলে এলাম, দেখি ওকে নিয়ে এখানে। এই যে পাপাকে দেখে একদম আমাকে বলছে ওনারা যে কতবার যে দরজার সামনে এসছে, এসে বলছে পাপা, পাপার গাড়ির আওয়াজ হয়েছে, এমনি এমনি বলছে। ও জানে আমরা চলে গেছি, কিন্তু তাও একটা বাচ্চা তো খামখেয়ালি। চলো মোজাটা খুলে দিই, আমরা বেরাবো এখান থেকে। কিছু খাওয়াবো, ওর খিদেও পেয়ে গেছে। ওদেরকে বাই করে দিচ্ছে। এই যে চলো, আমি বললাম বাবা তুমি জল খেয়েছো? বলছে না। আমি বলে গেছিলাম যে জল মানে চাইতে বলে গেছিলাম, ওরা দিয়ে দেবে ঠিক। এখানে এসে ভালো করে জল খাচ্ছে। একটা কেক খাওয়াবো ওকে, তারপর বাড়ির দিকে নিয়ে যাব। বা রাস্তায় থাকলেই না বায়না করতে থাকবে। আর এই কেকটা তো বড় আছে, অনেকক্ষণ সময় নিয়ে খাবে, আমি ঝপঝপ করে খাইয়ে দিই। তো চলো, আমিও একটু কেকটা টেস্ট করলাম, অনেক টেস্টি খেতে, কিন্তু কিছু করার নেই, মিষ্টি খাওয়া বারণ আছে, আমার ছেলেকেই আমি খাওয়াই। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে টাটা।